আপনি যে সিপিইউটা উঠিয়েছেন এটা হচ্ছে SC9863A, তাই না? আচ্ছা, এবার দেখেন, আপনি মনে করেন এটা র্যামটা উঠাবেন। এখানে একটা আইসি উঠাতে গেলে সর্বপ্রথম আপনার দরকার একটা ভালো টুইজার, সফট, নরম। কারণ কি এই হার্ড টুইজারগুলো কি হয় জানেন, কাজ করা যায় না যে তা না, কাজ করা যায়, কিন্তু আপনি যখন এটাকে ধরবেন তখন দেখা গেল যে আইসিটা স্লিপ করে দেয়। কথা বুঝতে পারছেন? তো এই জন্য আপনি একটু ভালো মানের একটা টুইজার রাখেন আইসি রিলেটেড কাজ করার জন্য। আমরা এমনিতে খুচাখুচির কাজ করি না, এই খুচাখুচির জন্য নর্মাল টুইজারগুলো ব্যবহার করি, কিন্তু একটা আইসি উঠানোর জন্য, ছোটোখাটো আইসিগুলো উঠানোর জন্য একটা ভালো মানের একটা টুইজার লাগবে, যাতে আইসিটা যখন উঠাবেন আইসিটা যাতে টুইজার থেকে স্লিপ না হয়ে যায়। কথা বুঝতে পারছেন? আইসি থেকে মানে সোজা সাপটা কথা, একটা ভালো মানের টুইজার নেন। এবার দেখেন আপনি এই র্যামটাই উঠাবেন, যেমন ভাই আমার সিপিইউটা উঠিয়েছে না, উঠানো পারফেক্ট আছে, কোনো বল কিন্তু রিমুভ হয় নাই, প্রত্যেকটা বলই কি আছে, পারফেক্ট আছে। তো যেহেতু প্রত্যেকটা বল পারফেক্ট আছে, এখন আপনি র্যাম উঠাবেন। এখন র্যাম উঠাতে গেলে আপনি কি করবেন, আপনি কিভাবে রাখলে সুবিধা হয়? দেখেন এই র্যামটা যদি আমি লম্বা লম্বি রাখি, আমি যদি টুইজার দিয়ে ধরতে যাই তাহলে ধরতে পারছি?
জি না।
তাহলে আমাকে ধরতে হবে এভাবে, ঠিক আছে? এভাবে তো ফিটিং হচ্ছে, ফিটিং হচ্ছে না? আচ্ছা, এবার কীভাবে রাখবো বোর্ডটা? আমি যদি এভাবে উঠাই তাহলে আমি কি বোর্ডটা এভাবে রাখবো?
জি।
এভাবে রাখবো?
জি না।
এভাবে রাখলে কি হবে? তাহলে আমার হাতটা তো সেফ মতে নাই। আচ্ছা, এবার দেখেন, এবার যদি আপনি হাতটা রাখেন এইভাবে, এভাবে, তাহলে আপনি কি করতে হবে, হাতটা এইভাবে ধরতে, এইভাবে রাখতে হবে। বুঝেন কিন্তু কথা? এভাবে রাখতে হবে। তাইলেও কি সুবিধা আছে?
জি না।
না। আচ্ছা, যদি এবার এভাবে রাখেন, এভাবে যদি ধরেন, তাইলেও আছে। অর্থাৎ আপনি আগে কি করবেন, আইসিটা কিভাবে আপনি ইজিলি উঠাইতে পারবেন, টুইজারটাকে একটু ইয়া করে নেন, ঠিক আছে? নতুন টুইজার যেহেতু, আইসিটাকে আপনি কিভাবে ডাইরেক্ট রিমুভ করতে পারবেন সহজে, সেইভাবে আগে পিসিবি স্ট্যান্ডটাকে সেট করেন। বাঁকা তেরা এরকম না, আপনি এভাবে রাখলে আমার হাতটা তো এভাবে ইজিভাবে কাজ করবে না। ডান হাতে যারা, বাম হাতে যারা, আমি কি বোঝাতে পারছি বিষয়গুলো?